What's up guys, I have come with another video. প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করব। ভিডিওটি আমার শখের একটি ফোন কেনার জন্য আমি ঢাকায় কিভাবে গেছিলাম সেগুলোই আজ আপনাদের মাঝখানে তুলে ধরবো। আপনারা পরিপূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন এবং দেখার চেষ্টা করবেন। তাইলে রাতের ঢাকা কেমন হয়, কিভাবে আমি ট্রেনে ঢাকাতে গেছি সেগুলো আপনারা জানতে পারবেন। রাতের ঢাকাটা খুবই চামচিল্য পরিবেশ। এই শহরে মানুষ একজন একাকিত্ব হয়ে যাইতে পারে। এই শহরে কেউ পথের মাঝখানে মরে পড়ে থাকলেও কেউ দেখার কেউ নেই। এই শহরটি স্বার্থপর একটি শহর, এরই নাম ঢাকার শহর। আমরা পদ্মা সেতুর পার দিয়ে ধীর গতিতে আগিয়ে চলছি। সেই পদ্মা সেতুর পার থেকে রাতের ঢাকা আজ আপনাদের দেখানোর চেষ্টা করব, ভোরের ঢাকা। কিভাবে আমি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে ফোনটা কিনতে যাব সবই এই ভিডিওর মাধ্যম দিয়ে আজকে তুলে ধরবো। সবাই আমার সাথে থাকবেন। এই পদ্মা সেতুটি করতে যায় সারা বাংলাদেশের মানুষের শরীরের ওছাম ঘাম ছড়ানো হয়েছে এই পদ্মা সেতুর পারে। বাংলাদেশের জনগণের কাছ থেকে এত আয়কর প্রদান করা হয়েছে এই পদ্মা সেতুর পারে। প্রতিটা মানুষের কাছ থেকে যত ট্যাক্স ভ্যাট নেওয়া হয়েছে এই পদ্মা সেতুর পারে, তাও সেই স্বপ্নের পদ্মা সেতুটি কমপ্লিট হয়ে গেছে। সেই পদ্মা সেতুর পার দিয়েই আজকে আমরা ঢাকায় টুকটুক টুকটুক করে আমরা ট্রেনে আগাচ্ছি। কুষ্টিয়া থেকে রাত 1:30টার দিকে আমরা ট্রেনে উঠছি। সেই ট্রেনে ওঠার পরে আমরা চলে গেলাম ভাঙায়। ভাঙার থেকে সোজা এখন ঢাকাতে ঢুকবো। আসলে ট্রেনটি চার জায়গায় অবস্থান করে। সেটা হলো আমাদের কুষ্টিয়া জেলার থেকে যদি আমরা কেউ উঠি ডাইরেক্ট যে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার থেকে ভাঙা জেলা, ভাঙা জেলার থেকে ডাইরেক্ট ঢাকা। এই তিনটা চারটা স্টেশনে শুধু থামে, আর কোথাও এই ট্রেন থামে না। তো আমরা রাতের ঢাকায় পৌঁছায় গেছি, এখন ভোরের ঢাকায় অবস্থিত। আমরা একটু পরেই নেমে কমলাপুর স্টেশনটি দেখানোর চেষ্টা করব যে এই কমলাপুর স্টেশনে কত মানুষ নির্দয়ভাবে শুয়ে থাকে, কত মানুষ রাজার হালে থাকে। এই শহরটি আমাদের বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা। সেই ঢাকা রাজধানী হওয়ার কারণে বিভিন্ন ধরনের মানুষগুলো এসে এই শহরে ইনকাম সোর্স খুঁজে বের করে। সমস্ত মানুষের জীবনের হাহাকারগুলো এই শহরেই বিলম্ব হয়ে যায়। কারোর হাহাকারগুলো এই শহরে চিৎকার দিয়ে উঠে তারা সফলতার পথ পাড়ি দেয়। কেউ কেউ এই শহরে তাদের সফলতার পথকে হারিয়ে ফেলে। এরই নাম সেই ঢাকার শহর। মানুষে মানুষের সয়লাবের মতো একটি কিয়ামতের গল্প শুনেছিলাম। এই সেই ঢাকার শহর, যে ঢাকার শহরে মানুষে বলতে সবাই আছে, ময়া বলতে কারণ নেই।
যে যার সাথে যেরকম করে চলতে পারে। ইতিমধ্যে আমরা নেমে গেলাম ঢাকা কমলাপুর স্টেশন। এবার গুটি গুটি পায়ে আমি এগিয়ে চলেছি, আপনারা সবাই আমার সাথে থেকে দেখবেন কিভাবে আমরা যাই। এখানে দেখতে পাচ্ছেন লাল জামা গায়ে কিছু কুলিরা আছে, তারা যাদের মাল সামানা আসে তাদের মাল সামানাগুলো রেখে দেয়, রেখে সিএনজি স্ট্যান্ডে পৌঁছায় দেয়, তার বিনিময়ে তারা টাকা পেয়ে থাকে। এই সেই কমলাপুর স্টেশন, যে অনেক ছবির গল্পের ভিতরে এই কমলাপুর স্টেশনটি আপনারা দেখে থাকেন। কত মানুষ রেল লাইনে স্টেশনে শুয়ে থাকে, সেসবগুলো এই কমলাপুর স্টেশনটিকে দেখে থাকবেন। এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত হেঁটে যাইতে অনেকক্ষণ সময় লাগে। এই এত বড় শহরে আমি একটি অসহায় মানুষ, মানুষের কাছে জিজ্ঞেস করতে করতে আমরা চলে গেলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। তো বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যে আমরা যখন লিফট সিঁড়িতে উঠছি, সিঁড়ি লিফটে, তখন একদম লাস্ট ফ্লোরে যাওয়ার জন্য আমরা ইয়ে করলাম। যে লাস্ট ফ্লোরটি আছে এখানে আসলে সবাই খাওয়া দাওয়ার স্থাপন করে। তারপরে আমরা চলে আসলাম চতুর্থ ফ্লোরে। চতুর্থ ফ্লোরে আসলাম, এখানে বিভিন্ন ধরনের খাবারগুলো আপনারা পেয়ে থাকবেন, ফল, জুস, বিভিন্ন আকারের অঙ্গিতে প্রতিটা তলায় তলায় আপনারা খাবারগুলো পেয়ে থাকবেন। এখানে প্রতিটা মানুষ যখন আসবেন বুঝতে পারবেন একটি স্বপ্নের জায়গায়। এই শপিং মলে যদি আপনারা একবার প্রবেশ করেন বসুন্ধরা সিটি কমপ্লেক্সে, ভাববেন যে আমরা স্বপ্নের কোনো রাজ্যে চলে এসেছি। সে দুবাই শহরে যাওয়া আর এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যাওয়া আমি মনে করি একই রকম বিষয়, কারণ বসুন্ধরা সিটি কমপ্লেক্স আর দুবাই শহর কোনোটাই আলাদা না। তার দুবাই শহরের কিছুটা আকার আঙ্গিতে এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সটি তৈরি হয়েছে। এখানকার যে লিফট সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দুর্দান্ত, দেখতেও খুব সুন্দর। আমরা একতলার থেকে করতে করতে আটতলায় এসে পৌঁছাইছি। দেখেন নিচের যেই টাইলস দিয়ে ওনারা দৃশ্যটি আঁকিয়েছে, এটাও একটি মানুষের রূপ ধারণ করে একটি মেয়ের মুখ আঁকিয়েছে। এই লিফটগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি লিফট, মনে হচ্ছে গোল্ডেন বার সাজানো আছে। আমরা এই লিফটটিতে এখন উঠবো। ওঠার পরে কিছুক্ষণের মধ্যে আমরা নিচতলাতে চলে যাব, গ্যাং ফ্লোরে, যেখানে মোবাইলগুলো পাওয়া যায়। আমরা চতুর্থ তলাতে এসে আবার অবস্থান করছি যে পুরা শপিং মলটি ঘুরে দেখার জন্য। তাই আমরা 9 তলার মাথায় এসে দেখলাম যে একটি ময়ূর বানিয়েছে শুধু ফুল দিয়ে, প্লাস্টিকের ফুল দিয়ে, দেখতে খুব দুর্দান্ত লাগতেছিল।
তারপরে আমরা গুটি গুটি পায়ে আবার নিচের দিকে আগানোর চেষ্টা করছি। গুটি গুটি পায়ে আমরা আগানোর চেষ্টা করতেছি। আগায়ে দেখাবো এই শপিং মলটি কিভাবে পরিপূর্ণ জাঁকজমকভাবে সাজানো হয়েছে। প্রতিটা আনাচে কোনাচে আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা পার্ট 1 তৈরি করেছি, পার্ট 2 দেখার জন্য সবাই তৈরি থাকবেন। আমি কোথা থেকে ফোন কিনলাম, কিভাবে কিনলাম সবাইকে জানাবো। আর এই ফলের জুসের যে দোকানগুলো, এই দোকানগুলোতে আপনারা এসেও ফলের জুস খাইতে পারবেন। এখানকার একটা দোকান ভাড়া অনেক। আমরা গ্যাং ফ্লোরে চলে এসেছি, একদম নিচতলাতে, মাটির।